ওর কি কোনো সমস্যা হয়েছে না ডিম ফিম দেবে না ডিম ফিম আটকে গেছে, আমি বুঝতে পারছি না। ওই দেখো দেখো, তো সবাই আসো আগে নিচে, আমাদের হাউস বর্তমানে দেখতে পাচ্ছি ওপরে আছে। দেখো এই আমাদের মিঙ্কি পিঙ্কির বেবিটা দেখো খুঁটে খুঁটে খাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 4:30, সব পায়রাদের শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা না ছাড়াই আসে, চাপ নেই কোনো। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতে আসে নাকি সেটা আমাদের দেখতে হবে। এখানে আসে আমাদের জায়েন্ট হাউসটা, আমাদের মেল হাউসটা, তারপর এদিকে দেখতে পাচ্ছি আমাদের কালা সবুজকে আর আমাদের মিঙ্কি পিঙ্কিকে। ওই কর্নারে আমাদের চিকু আছে, এই যে আমাদের ম্যাড্রাস বন্ধুরা। আর এখানেও প্রচুর পায়রা আছে, চাপ নেই কোনো। কালিন্দি আছে, ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবিকে তো আমি দেখতে পারছি, আরেকটা বেবি কোথায়? ম্যাঙ্গো ট্যাঙ্গোর আরেকটা বেবি এই ওপরে রয়েছে বন্ধুরা, আমাদের অগি ওপরে রয়েছে। তারপরে এদিকে আমাদের মুটিকেও দেখতে পারছি, ওই যে আমাদের ওই পায়রিং পরানো খেলা পায়রাটা। আর এদিকে দেখতে পারছি ম্যাড্রাসের বেবিকে, ম্যাড্রাসের আরেকটা বেবি, না না এটা তো সুলতানের বেবি। গাইজ ম্যাড্রাসের আরেকটা বেবি কোথায়? ম্যাড্রাসের ওই দেখো গাইজ ম্যাড্রাসের আরেকটা বেবি কোথায়, পামের উপরে উঠে গেছে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। মনে হচ্ছে টোটালি সবাই বাড়িতেই আছে, ওই সাথে কি কেউ গেছে? দেখি একটু ডাক দিয়ে দেখি। হায় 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 হায়, না আপাতত আমি ওই সাথে কাউকেই দেখতে পারছি না। যদি কেউ থাকতো এতক্ষণে চলে আসতো। তো এবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। বাইরে আপাতত দেখতে পারছি আমাদের চটিয়ালের ফিমেল বাচ্চা, আর এখানে রয়েছে সুলতানের ফিমেল বাচ্চা। দেখো চটিয়াল ফিমেলটা এসছে জল খাওয়ার জন্য, ওর পেছনে পড়েছে। খাইয়ে দাও একটু, ওর পেটে মনে হয় খাবার নেই, খাবার খাওয়াবো তারপরে তো খাওয়াবে। তো এবার চলো আমরা ঘরের ভেতরে যাই। আমাদের মুখির বেবিগুলো বেশ ভালোভাবে বসে আছে, এখানে একটা বসে আছে, এখানে একটা বসে আছে, আর এই একটা দাঁড়িয়ে আছে আমাদের ব্রাউন বেবিটা। আর চটিয়ালের আরেকটা বেবি এই যে সুন্দরভাবে বসে আছে, এ কিন্তু বেশ ভালো খাবার পেয়ে যায় বন্ধুরা, এর পেট সবসময় ফুল থাকে। আমাদের চুচু এখন বর্তমানে ডিমটা দিচ্ছে। ক্যাটরিনা কাইফ না সারাদিন বন্ধুরা ঘরের ভেতরে, আমি তো বুঝতে পারছি না ব্যাপার স্যাপার কি। ক্যাটরিনা কাইফ সকালে ঠিকঠাকভাবে খেলো না বন্ধুরা, তারপরে দুপুরবেলা খেতে দিলাম, দুপুরবেলা অতটা পারফেক্টভাবে খেলো না, হালকা করে খেয়ে খাওয়া দাওয়া করে আবার চলে এসছে ঘরের ভেতরে। ওর কি কোনো সমস্যা হয়েছে না ডিম ফিম দেবে না ডিম ফিম আটকে গেছে, আমি বুঝতে পারছি না। ওই দেখো দেখো, দেখেছো দেখেছো কিরকম চালু, হাত দেওয়ার সাথে সাথে পুরো দৌড় দিয়ে বেরিয়ে গেল। এই দেখো আমাদের চুচু বসে রয়েছে, আমাদের চুচুকে সুপার লাগছে। চুচু চুচু একটু ডাকো তো, একটু ডাকো প্লিজ, একটু ডাকো। ওই দেখো চুচু ঠোকা দেয় পুরো আস্তে আস্তে। চুচু চুচু জোড়া নিবা কালিন্দির সাথে, কালিন্দির সাথে জোড়া নিয়ে ডিম পাড়বা, তোমার নিচে অন্য কারোর ডিম দিয়ে দেবো, তুমি মক্ষীর বাচ্চা ফোটাবা, তারপর হচ্ছে মুটির বাচ্চা ফোটাবা, কত লোকের বাচ্চা ফোটাবা। চুপচাপ চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো, বেশি নড়াচড়া করবা না কিন্তু, আর 2-3 দিন বসে থাকবা। এইখানে রয়েছে বর্তমানে আমাদের ম্যাঙ্গো। ম্যাঙ্গো ম্যাঙ্গো একটু বেবি দেখাও, তুমি কেন বসে থাকো বিকালবেলায়? তোমার জন্য আমি বেবি দেখতে পারি না ঠিক করে। ম্যাঙ্গো থাকলে ঠিকঠাকভাবে দেখি বেবি দেখা যায় না, ট্যাঙ্গো থাকলে তাও তো দেখা যায়। ম্যাঙ্গো লেজটা দেখো সুপার লাগছে।
এখানে বেঁধে আছে তো বন্ধুরা, এর জন্য একটু ছড়িয়ে আছে, অসাম লাগছে কিন্তু, পুরো বিউটিফুল। আর এই বেবিটা কি করছে? ও বাবা, বেবিটা খোপ শিফট করে নিয়েছে। বেবিটা দেখো কোন খোপে চলে এসছে, বেবিটা এই খোপের ভেতরে চলে এসছে। বেবিটা সাইজ একটু দেখো বন্ধুরা, সুপার হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর পেটেও প্রচুর খাবার আছে, চাপ নেই কোনো। তো এবার চলো আমরা এই সাইডে যাই। দেশির খোপে কে রয়েছে বর্তমানে? মেলটা রয়েছে না ফিমেলটা রয়েছে? দেখো দেখো গাইজ, এই খোপে এত লোম কেন? এই খোপের ভেতরে এত লোম কোথা থেকে আসলো? এই খোপের ভেতরে তো এত লোম ছিল না, ইঁদুর ফিঁদুর ঢুকেছিল নাকি? আপাতত আমি বুঝতে পারছি না কোনটা রয়েছে। গাইজ তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এটা কোনটা, মেলটা না ফিমেলটা। পা দেখা যাচ্ছে না একদম, তোমরা বুঝতে পারবে না, দেশি তো দুটোকেই এক দেখতে। তো আর বর্তমানে আমাদের এখানে একটু চেক করতে হবে না, এখনো ডিম আসেনি বন্ধুরা। এইখানে কে বসে রয়েছে? বর্তমানে আমাদের চীনা বসে রয়েছে। চীনা চীনা, তোমার দুটো ডিম তো একদম সামনে চলে এসছে, একটু টেনে নাও, একটু ডিমগুলো টেনে নাও। আজকে বেশ ভালোভাবে বসছে গাইজ, ওই সাইডে বসলে সুন্দরভাবে আমরা চীনাকে দেখতে পারি। সাবাস সাবাস, এরপর থেকে এইভাবে বসবা। তো এখন বর্তমানে সবাইকে আমার খেতে দিতে হবে। এই যে ট্রেন যাচ্ছে, এটা মনে হয় 4:20 ট্রেন বন্ধুরা। তো সবাইকে খেতে দেবো ঘরের ভেতরে না বাইরে? ঘরের ভেতরে খেতে দেওয়াটাই সব থেকে ভালো হবে বন্ধুরা। আর একবারে ওদের সবাইকে ঘরের ভেতরে ঢোকানো হয়ে যাবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে ডাক দিই। গাইস সবাইকে ওপরে বসে খাবার দিতে হবে, নাহলে বেবিগুলো ডিস্টার্ব করবে, বেবিগুলো ঠিকঠাক মতন ভেতরে ঢুকতে পারবে না। এখান থেকে খেতে টেতে দিয়ে টান টান আমরা ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো সবাই আসো আগে নিচে। আমাদের হাউস বর্তমানে দেখতে পাচ্ছি ওপরে আছে। আর অগির আমরা এক সাইডে রান্না কবে তুলেছিলাম? কালকে তুলেছিলাম না আজকে তুলেছিলাম? মনে তো হচ্ছে আজকে তুলেছিলাম। থাকুক, শুধু শুধু কনফিউজ হচ্ছে, আমি আজকে তুলবো না, অগির এক সাইডের ডানা আমি কালকে তুলে দেবো, সমস্যা নেই কোনো। এখানে তো শুধু পটি আর পটি। এই নাও, এই দিক দিয়ে খাবার নাও। আমাদের হাউস মেলটা সুন্দরভাবে খেতে পারবে না গাইজ, আমাদের হাউস মেলটা সুন্দরভাবে খেতে পারবে না। তার পেছনে কারণ হচ্ছে খাবার তো অল্প অল্প করে দিচ্ছি এখানে, আর এখানে অল্প অল্প করে খাবার দিচ্ছি, এরা সবাই তাড়াতাড়ি খেয়ে নেবে। হাউস মেলটা খাবারের পাত্রেই সুন্দরভাবে খাবার খেতে পারে। এই যে হাউস মেল, এই যে ও খাওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু বন্ধুরা কোনো জায়গায় চান্স পাচ্ছে না। আমাদের নাপ্তা ওপরে রয়েছে। আসো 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 আসো, ম্যাড্রাস বেবি নেমেছে মনে হচ্ছে। চটিয়াল ফিমেলটা কি করছে? দাঁড়িয়ে আছে ওইখানে চুপচাপ করে, তো সমস্যা নেই কোনো। ও ও নিচে আসলে আমি পুরো টান টান ঘরে ঢুকিয়ে ফেলবো। আপাতত আমি বামের উপরও কাউকে দেখতে পারছি না। ওই সাইডে চলে যাও, পরিষ্কার জায়গা, ওই সাইডে পরিষ্কার আছে, ওই সাইডে চলে যাও, ওই সাইডে সুন্দরভাবে খাও। কেন এইখানে একটু পরিষ্কার জায়গা আছে, এইখানেও পরিষ্কার জায়গা, চলে আসো চলে আসো। এখন শুধুমাত্র ওপরে আছে আমাদের চটিয়াল ফিমেলটা গাইস। চটিয়াল ফিমেলটার কি হলো? চটিয়াল ফিমেলটা এখানে স্ট্যাচু হয়ে গেল, চুপচাপ করে এরকম দাঁড়িয়ে আছে। এই যে আমার মনে হয় সবকটাকে ঘরে টান দেওয়াটা উচিত হবে। সবকটাকে এখানে যেহেতু পটি রয়েছে আমি খেতে দিতে পারছি না, আমি সবকটাকে ঘরের ভেতরে নিয়ে গিয়ে খেতে দিই। পারফেক্ট হবে। সর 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 সর। আয় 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 আয়। চটিয়াল ফিমেলটা এখনো উপরে রয়েছে। আয় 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 আমাদের হাউসকে নামিয়ে দিতে হবে। ম্যাড্রাসের বেবি রয়েছে, ম্যাড্রাসের বেবি রয়েছে, আর আমাদের চটিয়াল ফিমেল রয়েছে। ম্যাড্রাসের বেবি তো আবার চালের উপরে চলে গেল, দেখা যাক কি হবে। ওই যে ঢুকে গেছে, টান টান ঢুকে গেছে ঘরের ভেতরে আমাদের ম্যাড্রাসের বেবি। আর ওই যে চটিয়াল ফিমেল দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে ওইখানে। ঢোক ঢোক ঢোক, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, তাড়াতাড়ি যা। সবাই খাওয়া দাওয়া করছে, তুই এখানে কেন দাঁড়িয়ে রয়েছো? চটিয়াল ফিমেলটা কিন্তু সকালেও আমাদের ডিস্টার্ব করেছে, সকালেও ঢোকার সময় নাটক করেছে। তো এখন বর্তমানে সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। দেখো স্পিডটা দেখো তোমরা একটু সুন্দর। ওইখানে একটু কম খাবার দিয়েছি, কিন্তু এখানে প্রচুর খাবার দিয়েছি। হায় আয় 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 আয়, চলে এসছে। বন্ধ করে দিই দরজাটা। আর নেই তো কেউ বাইরে, মনে তো হচ্ছে নেই। তো চটিয়াল ফিমেলের কি হলো? চটিয়াল ফিমেলের খাওয়ার প্রতি অত ইন্টারেস্ট নেই গাইজ। ওই খোপের ভেতরে বমি মনে হয় চটিয়াল ফিমেলটাই করেছিল, ঠিক আছে। আর আজকে আমার মেডিসিন খাওয়াতে হবে, ওর গলাটা ফুলে ফুলে আছে, গলায় মনে হচ্ছে প্রচুর খাবার রয়েছে বন্ধুরা, ওর মনে হয় হজমের সমস্যা হয়েছে। তো মেডিসিন খাওয়াতে হবে, আমি বিকালবেলায় এই সন্ধ্যাবেলায় খাইয়ে দেবো। এখন খাওয়া দাওয়া করবে, এখন তো জল নেই এখানে, জল আমার আনতে হবে ফ্রেশ জল। এরা খাওয়া দাওয়া ফিনিশ করুক, তারপর এদের জন্য জল নিয়ে আসবো, চাপ নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ওই দেখো এই যে আমাদের মিঙ্কি পিঙ্কির এই বেবিটা দেখো খুঁটে খুঁটে খাচ্ছে। মিঙ্কি পিঙ্কির এই বেবিটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে। ওই বেবিগুলো এখনো খুঁটে খুঁটে খেতে সময় লাগবে, মানে এদের সাথে। ওদের তো এমনি খাবার দিয়ে রাখলে ওরা খুঁটে খুঁটে খায় বন্ধুরা, কিন্তু এই দেখো মিঙ্কি পিঙ্কির এই বেবিটা পুরো এদের সাথে পুরো ওইটা লাইন দিয়ে দিয়ে খাবার খাচ্ছে। সুন্দর। কে রে ডাকাডাকি করছে? এই মারিস কেন ওকে? হ্যাঁ, ওর অত বড় বড় ঠোঁট দিয়ে কি ঠোকা দিল একটা। আমাদের সুলতানের বেবি, আমাদের সুলতানের বেবি ফিমেলটা অনেকটাই বড় হয়ে গেছে। ও শুধুমাত্র ফিমেলটার পেছন নেয়, ওই দেখো শুধু ফিমেলটার পেছনে দৌড়ে বেড়ায়। কি হলো, কি হলো, দিল না খাবার? দাঁড়া, জল টল খেয়ে নি, ঘরে যা তুই, তুই ঘরে যা, ঘরেতে ঘুরে বেড়া, বাইরে আসবি না আর, ঘরের ভেতর দিয়ে ঘুরে বেড়াবি। তোদের বাবা মা খাবে তারপরে খাওয়াবে। এখনো প্রচুর খাবার রয়েছে, না না অতটা বেশি পরিমাণেও নেই গাইজ, হালকা হালকা রয়েছে। তো তাড়াতাড়ি ফিনিশ করো খাবার, তাড়াতাড়ি, আমি জল নিয়ে আসবো এখনই। তো আমাদের নাপ্তার খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হচ্ছে। নাপ্তা বাইরে বেরোনোর জন্য আবার দাঁড়িয়ে পড়েছে ওইখানে। নাপ্তা এখন আর ছাড়বো না। নাপ্তার স্ট্যান্ডিংটা দেখো সুপার লাগছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা একটু নোটিস করতে হবে সবাই ঠিকঠাক আছে নাকি। যেমন একটু চটিয়ালকে একটু সন্দেহ মনে হচ্ছে, চটিয়ালের মনে হচ্ছে হালকা করে কোনো সমস্যা হয়েছে, সেরকম আর কোনো কারোর কি সমস্যা হয়েছে? ও আমাদের ওই পাড়াটা কোথায় গেল? আমাদের ক্যাটরিনা কাইফ কোথায় গাইজ? ক্যাটরিনা কাইফ কোথায়? সাল্লু ভাই তো ওই যে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। গাইজ ক্যাটরিনা কাইফ কোথায়? ক্যাটরিনা কাইফ ঢুকেছে ঘরে? আমার তো খেয়ালই নেই। দেখি দেখি দেখি, আমাকে একটু ভেতরে যেতে দাও। না গাইজ কই নেই তো, ঘরে নেই তো, এখান তো আমি দেখতে পারছি না। কি অবস্থা, কি অবস্থা? ক্যাটরিনা কাইফ কোথায়? ও আবার পড়ে টরে গেল নাকি?
তাঁবুটা এরকম উল্টে গেছে কিভাবে? কিসের আওয়াজ হচ্ছে? হাওয়া হয়েছিল নাকি? তাঁবু এরকম উল্টে গেছে। ওই দেখো ওপরে রয়েছে, দেখেছো? খুঁজে বেড়াচ্ছি আমি কোথা দিয়ে, আর ও কোথায় রয়েছে। তো এইবার কি হবে গাইজ, এইবার ওকে শুধুমাত্র ঢোকাবো কিভাবে আমি? ওই দেখো সুন্দরভাবে ওপরে দাঁড়িয়ে রয়েছে। হায় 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 হায়, খাবার তো ফিনিশ হয়ে গেছে। কোনো একটা জোগাড় করতে হবে, কোনো একটা ব্যবস্থা করতে হবে, এদের সকলকে ঘরে ঢোকাতে হবে। জলটা নিয়ে আসি, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আগে আমি জলটা নিয়ে আসি, জল একদম ঘরে দেবো। গাইজ জল চলে এসছে, আর জলটা কোথায় দিতে হবে বলো তো? একদম ঘরের ভেতরে দিতে হবে। জল আমি এখান থেকে ঢেলে নিয়ে যাই, টান টান ঘরের ভেতরে নিয়ে যাবো। পড়ে যাস না, পড়ে যাস না। এই তো হয়ে গেছে, ঢেলে দিই। চলো টান টান ঘরের ভেতরে। ওই দেখো সাল্লু ভাই চলে এসছে একদম সামনে। সাল্লু ভাই বুঝে গেছে ওর বউ বাইরে রয়েছে। সরো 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 সরো, জল আমি নিয়ে যাবো টান টান ঘরের ভেতরে। আসো আসো আসো, কার কার জল প্রয়োজন শেষে ঘরে চলে আসো। হায় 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 হায়। গাইজ আমার একটু কাউন্ট করতে হবে, এখন বর্তমানে টোটাল কপিস পায়রা আছে, বেবি বড় সব মিলে কাউন্ট করবো। এ তোরা যা ঘরে যা, তোরা গেলি না কেন? যা ঘরে যা। ওই যে চলে এসছে ক্যাটরিনা কাইফ চলে এসছে। সর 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 সর। হায় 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 হায়, ক্যাটরিনা কাইফ চলে আয়। হায় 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 হায়। বেশ কি করছে, বেরিয়ে যাবে এরা। দরজাটা পুরো খুলতে হবে আমার, তার জন্য এদের ঘরে পাঠাতে হবে। এই ঘরে যাও, ঢোকো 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 ঢোকো। ম্যাড্রাসের বেবি, সুলতানের বেবি, তোমরা শয়তান আছো, তোমরা বাইরে চলে যাও, তোমরা যথেষ্ট বড় হয়ে গেছো, চটিয়াল না বেরিয়ে যায়। আর আছে এই কালা সবুজের বেবিটা ধরে ফেলেছি, যাও বাইরে যাও টান টান। গাইজ এখানে আমি শুধুমাত্র একে খেতে দেবো, আমাদের হাউসকে। দরজাটা খুলে দিই, এই যে চলে গেছে। খাবার আনতে হবে আমাদের হাউসের জন্য, শুধুমাত্র খাবার আনতে হবে। হাউসকে খেতে দেবো, তারপরে দরজা খুলে দেবো, সবাই খেয়ে নেবে, চাপ নেই কোনো। কিন্তু হাউসকে শুধুমাত্র খাবার দিতে হবে। তো খাবারটা আমি ফিল করে নিই আগে। যথেষ্ট, এতটুকু যথেষ্ট। চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হাউস খাওয়া দাওয়া করে যায়। হ্যাঁ ভালোভাবে খেতে পারিস নি, সুন্দরভাবে খা। হ্যাঁ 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 একটু এদিকে এগিয়ে আয়, এগিয়ে আয়। এই সাইডে খাবার দিয়েছি। আরে এইখানে এইখানে খাবে খাবে, আসবে ও। হাউস ফিমেলটাকেও বাইরে আনতে হবে, দুজনে টুকটুক টুকটুক করে খাবার খাবে গাইজ। করছে কি দেখো, চলে এসছে খাবারের কাছে। ওই এখন সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দেবে। হাউসটা একটু ভালোভাবে খেয়ে নিক, তারপরে আমি সবাইকে বাইরে ছাড়বো। ক্যারেক্টার গাইজ তুমিও বাইরে থাকো, চলো ভেতরে চলো, বেবি খাওয়ানো দেখবো এখন বর্তমানে। দেখো মিঙ্কি না কে এটা, এটা হচ্ছে মিঙ্কি, মিঙ্কি বেবি খাওয়াচ্ছে, এদিকে বালা বেবি খাওয়াচ্ছে। খাও খাও সবাই একটু ভাগযোগ করে একটু মিলে ঝুলে খাও, ভালো হবে। আর ওইখানে বসে রয়েছে বর্তমানে আমাদের ম্যাঙ্গো, আমাদের ম্যাঙ্গো একা একা বেবি খাওয়াচ্ছে। ম্যাঙ্গোরই মজা, ম্যাঙ্গোর নিচে একটা বেবি কোনো চাপই নেই বন্ধুরা। দেখো বালার পেছনে পড়েছে সব কটা। যা একটু খাওয়া বেবি খাওয়া। আর তুই উপরে উঠে বসে আছিস কেন? এরা দুইজনই গাইজ, আমাদের মালা আর আমাদের পিঙ্কি। দেখো দেখো মালার মনে হয় একটু দুর্বল দুর্বল ফিল করছে। মালা চুপচাপ বসে আছে একদম। মালা মনে হয় খাইয়েছে, সবাই খাইয়েছে বন্ধুরা। তো তিনটে বেবি তো কষ্ট হয়ে যাচ্ছে সবার খাওয়াতে, মানে যে খাওয়াচ্ছে এই লালমুখিটা খাওয়ালেও লালমুখির কষ্ট হয়ে যাচ্ছে, বালামালা খাওয়ালেও বালামালার কষ্ট হয়ে যাচ্ছে। কারণ গাইজ তিনটে বেবি পুরো পেছে পড়েছে। দেখো তিনটে বেবি, মানে ওদের বেবির কোনো ঠিক ঠিকানা নাই। এর বেবি কেউ খাওয়াচ্ছে, ওর বেবিকে এ খাওয়াচ্ছে, কি অবস্থা। এই যে সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে, নাইস। দেখো হয়েছে হয়েছে, পেট ভরেছে। আমি এদের তিনজনকে খোপের ভেতর আটকে রাখবো, তখন আবার ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে। ওই দেখো খাবার পড়েছে, সে খাবার আমাদের মোটা খেতে আসছে। ও মোটা, তুই একটু বেবি খাইয়ে দে। মোটার কাছে দুটো বেবি রাখলেই বেশ ভালো হতো বন্ধুরা, তাহলে আমাদের বালামালা তারপরে মিঙ্কি পিঙ্কির এতটা চাপ হতো না। আমাদের মোটামুটি দুজন বেশ ভালো খাওয়াতো, মোটামুটি তো না মোটা আর কালিন্দি। এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর এই একটা বেবি আর একটা বেবিও যে নিচে জল খাচ্ছে। ওরা দুজন এখন কি করবে বলো তো, ওরা দুজন টান টান উঠে যাবে এইখানে, এইখানে বসে বসে রোম্যান্স করবে। তারপর রাতের বেলায় ওই যে খাঁচার এই সামনে চলে আসবে, এইখানে এসে রোম্যান্স করবে, মিটিং করবে, সব একধার থেকে করবে গাইজ। এই দেখো আমাদের মুটি বর্তমানে এখানে দাঁড়িয়ে আছে। হয়েছে খাওয়া হয়েছে হাউসের, এখনো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। গাইজ এই জিনিসটা একটু নোটিস করো, এটা সরা কেমন হবে? এটা শুধু ফুটো করতে হবে, নিচে একটা বিচুলি ফিচুলি দিয়ে স্ট্যান্ড বানিয়ে তার উপরে রেখে দিতে হবে। এখানে শুধু ফুটো করে পুরো ঝাঁঝরা করে ফেলতে হবে বন্ধুরা, তাহলে এটা একটা পারফেক্ট সরা হয়ে যাবে। এটা হচ্ছে গিজারের হচ্ছে উপরের অংশ, <laughs> সুন্দর জিনিস এটা। তো এটাতে আমি একটা সরা বানাবো খুব সুন্দর, কিন্তু ফুটো হচ্ছে না গাইজ। গরম করে ছ্যাঁক দিচ্ছি তাও ফুটো হচ্ছে না। এটা স্ট্রং মেটেরিয়াল, প্লাস্টিকই কিন্তু স্ট্রং বন্ধুরা।
হয়েছে সবার খাওয়া দাওয়া হয়েছে? বেবি মনে তো হচ্ছে হয়েছে। ওই যে বালামালা দুজন দাঁড়িয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছে পুরো আমাদের মালা। দেখো আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো মালার চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে মালা ক্লান্ত হয়ে গেছে, বালারও কষ্ট হয়ে গেছে। বাচ্চা মানুষ করা ইতনা ইজি, মোহিনী কা ড্যান্স ইতনা ইজি। দেখো মালার অবস্থা দেখেছো, বালারও একই অবস্থা গাইস। এর একটু ভালো অবস্থা, এ তো বেবির কাছে যায়নি বেবি খাওয়াতে। না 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 না, হ্যাঁ এ যায়নি গাইস। ওই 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 যে আমাদের ওই কি করছে, ও কি দেখছে ওইখানে? এ ওইখানে কি দেখছিস? ওইটা হচ্ছে মিঙ্কি, আর এইটা পিঙ্কি। পিঙ্কি খাইয়েছে গাইস, মিঙ্কি খাওয়ায়নি। কি দেখছে মিঙ্কি ওইখানে? কিছু কি দেখেছে নাকি গাইস? আমি তো কিছুই দেখতে পারছি না, পুরো পরিষ্কারই আছে। ও কি দেখছে? কি দেখছো? হ্যাঁ না কষ্ট হয়ে গেছে। এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো সুন্দরভাবে। এই দেখো বেবিটাকে দেখা যাচ্ছে এখন। দেখি দেখি, সরো সরো সরো। ওই দেখো বেবিটাকে সুন্দর দেখা যাচ্ছে, বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে, পুরো সুপার লাগছে, পুরো বিউটিফুল বন্ধুরা। দাঁড়া দাঁড়া, তোর বউ এখনই ঘরে চলে আসবে, তোর বউ, তুই বাইরে যেতে পারবি, আমি দরজা খুলে দেবো এখনই। চু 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 চু। বাইরে অনেকটাই খাবার দিয়েছি, হাউস খেয়ে ফিনিশ করতে পারবে না, সবাইকে আবার বাইরে ছাড়তে হবে। জলের পাত্রটা আমি বাইরে নিয়ে যাই, দরজাটা খুলে দিই, চলে আসো। যার পেটে খিদে আছে সে অটোমেটিক চলে আসবে। আমাদের মুটি চলে এসছে, এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি চলে এসছে, মোটা চলে এসছে, আমাদের চটি আলো চলে এসছে। আসো আসো আসো, সাল্লু ভাইও আসছে, আসো সাল্লু ভাই আসো। গাইস ক্যাটরিনা কাইফ চুপচাপ রয়েছে, একটু কেমন সন্দেহ হচ্ছে ক্যাটরিনা কাইফ। তারপর আর কাকে বললাম, ক্যাটরিনা কাইফ আর হচ্ছে আর কোনটা যেন খাচ্ছিল না, ভুলে গেলাম, আর কোনটা যেন, ও চটিয়াল, চটিয়াল ফিমেলটা হালকা করে একটু বমি করেছিল চটিয়াল ফিমেলটা। আর সবাই ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো। দেখো চটিয়ালের বেবি আর ম্যাঙ্গো মিঙ্কি পিঙ্কির বেবি কি করছে, মাথা চুলকে দিচ্ছে। তো বন্ধুরা ঘরের ভেতরটা ঠিকঠাকই আছে, যথেষ্ট পরিষ্কার আছে, চাপ নেই কোনো। সবকটা দেখো আবার স্পিডে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বন্ধুরা পায়রাদের জলও দেওয়া হয়ে গেছে, খাবারও দেওয়া হয়ে গেছে। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।